কোন আমল আল্লাহ তাআলা লৌকিকতায় পছন্দ করেন না। মানুষ দেখাবেন, ভান করবেন, বাহানা করবেন, এরকম কোন ইবাদত আল্লাহ পছন্দ করেন না। কিন্তু একটি আমল আপনি বাহানা করলেও আল্লাহ পছন্দ করেন, আপনি ভান ধরলেও আল্লাহ পছন্দ করেন, ওই আমলটার নাম হলো দোয়া। হবে না। রোজা যদি আপনি লৌকিকতার সাথে পড়েন হবে না। যাকাত যদি আপনি লৌকিকতার সাথে করেন হবে না। হজ যদি আপনি লৌকিকতার সাথে করেন হবে না। কিন্তু দোয়া যদি আপনি লৌকিকতার সাথে করেন তাও আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কেমন? কান্না আসে না, কান্নার ভান ধরছেন, কান্না আসতেছে না, কিন্তু আপনি কান্নার ভান ধরেছেন, বাহানা করতেছেন, এরপর আল্লাহ পছন্দ করেন। দুনিয়ার জীবনে কোন সন্তান যদি বাহানা করে মা বাবার কাছে কিছু চায়, আসলে আসল পাবে না, বাহানা করছে, তো মা বাবার এত মহব্বত যে সন্তানের বাহানার কারণে সে দিয়ে দেয়। চকলেট নেবে, চিপস নেবে, কান্না আসতেছে না, তো বাবার সামনে বাহানা করতেছে, কিছুক্ষণ এরকম ভান ধরে কানলেই বাস কান্না থেমে যায়। জিজ্ঞাসা করে এতক্ষণ কান্না করলে এখন কান্দো না কেন? বা এটা চকলেট নেওয়ার জন্য কান্না। এটা দুনিয়ার জীবনের সন্তানের আর বাবার মধ্যে মহব্বত লৌকিকতার মাধ্যমে সে দিয়ে দিলে বা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তাআলা বাবা মারতে লক্ষ লক্ষ গুণ বেশি দয়াবান। আল্লাহ তাআলার কাছে বান্দা যদি এরকম বাহানা করে দোয়া করতে থাকে, আল্লাহ বলেন তোমার বাহানাটাও আমার কাছে কবুল।